নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ফেব্রুয়ারির এগারো তারিখ যেদিন কিন্তু কুম্ভে সৃষ্টি হচ্ছে ত্রিগ্রহী যোগ, অর্থাৎ কিনা শনি, বুধ এবং সেই সঙ্গে রবির একটা জুতি, যার ফলে কিন্তু বৃশ্চিক রাশি এবং লগ্নের জাতক জাতিকারা কিন্তু বহু সমস্যা থেকে মুক্তি পেতে চলেছেন। বৃশ্চিকের ক্ষেত্রে মূলত কুম্ভের ঘর, যে ঘর কিন্তু চতুর্থ স্থান এবং সেখানে কিন্তু মূলত ত্রিগ্রহী যোগ, এমন তিনটি গ্রহের যোগ, একদিকে শনি যে কিনা তৃতীয় এবং সেই সঙ্গে চতুর্থ স্থানের অধিপতি এবং একই সঙ্গে রবি যিনি কিনা দশম স্থানের অধিপতি এবং বুধ যিনি কিন্তু একাদশ স্থানের অধিপতি, অর্থাৎ কিনা সাকসেসের স্থানের অধিপতি, যার ফলে কিন্তু এই সময়ে সৃষ্টি হচ্ছে মূলত কর্মপ্রাপ্তির যোগ এবং সেই সঙ্গে যারা প্রমোশনের জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময় যথেষ্ট শুভ। এই সময়ে কিন্তু বাড়বে যোগাযোগ, সেই সঙ্গে ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময় যথেষ্ট যথেষ্ট শুভ হতে চলেছে। একই সঙ্গে কিন্তু ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষ ইত্যাদির দিকেও একটা ঝোঁক, সেইটা কিন্তু বাড়তে লক্ষ্য করব আমরা। লোন প্রাপ্তির ক্ষেত্রে এই সময়টা যথেষ্ট সুইটেবল, বিশেষ করে যারা ভাবছেন যে লোন নিয়ে ব্যবসায় ইনভেস্ট আপনারা করবেন, এই সময়ে কিন্তু ভীষণ শুভ। সেই সঙ্গে যারা বিভিন্ন এজেন্সি নিয়ে কাজ মূলত করছেন অথবা মার্কেটিং সেক্টরে আছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময় ভীষণ ভীষণ শুভ। সেই সঙ্গে আমরা লক্ষ্য করব যেহেতু নতুন বছর এবং এই বছর কিন্তু মঙ্গলের বছর, সুতরাং যথেষ্ট শুভ হতে চলেছে বৃশ্চিকের ক্ষেত্রে। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে মঙ্গল কিন্তু আপনাদের রাশি বা লগ্নের অধিপতি এবং সেই সঙ্গে ষষ্ঠ স্থানের অধিপতি। দেখুন, আমি জানি যে বৃশ্চিক এই সময়ে কিন্তু বিভিন্ন সমস্যার মধ্যে আছেন, বিশেষ করে বিশেষ করে আর্থিক একটা সংকটের মধ্যে বৃশ্চিকের অনেক জাতক জাতিকারাই ভুগছেন। বিশেষ করে বৃহস্পতি বক্রী অবস্থায় থাকার দরুন কিন্তু আর্থিক দিক থেকে যথেষ্ট চাপের মধ্যে বৃশ্চিক এই সময় আছেন। সেই সঙ্গে যাদের মঙ্গলের দশা এবং অন্তর্দশা এই মুহূর্তে চলছে এদের ক্ষেত্রে কিন্তু লোনের জালে জর্জরিত হওয়া এবং সেই সঙ্গে শত্রুতায় আবদ্ধ হওয়া, সেইটাও কিন্তু এই সময়ে লক্ষণীয়।
সাতই জুন যেদিন কিন্তু মঙ্গল মার্গী হয়ে সিংহে গোচর করবেন, যার ফলে কিন্তু এই সময় যথেষ্ট যথেষ্ট শুভ হতে চলেছে বৃশ্চিকের ক্ষেত্রে। যেহেতু মঙ্গল আপনাদের ষষ্ঠ স্থানের অধিপতি এবং ষষ্ঠ স্থান কিন্তু হচ্ছে দশমের নবম, অর্থাৎ কিনা কর্মের ভাগ্যের ঘর। সুতরাং এই সময়ে কিন্তু যথেষ্ট আত্মবিশ্বাস সেইটা কিন্তু আসবেই আসবে এবং সেই সঙ্গে কর্মপ্রাপ্তির ক্ষেত্রেও কিন্তু এই সময় এবং এই বছর যথেষ্ট সুইটেবল হতে চলেছে। সেই সঙ্গে ফটকা অর্থের একটা আগমন সেইটাও কিন্তু বছরে আমরা লক্ষ্য করব। এখন বিষয় হচ্ছে কোন সময়ে কোনটা হবে জানার জন্য অবশ্যই আপনারা কিন্তু সাবস্ক্রাইব করবেন আপনারা চ্যানেলটিকে, যাতে বুঝতে পারেন যে কোন সময়ে কোন বিষয়টা হতে চলেছে। যাই হোক, আজকের ভিডিওতে আলোচনা করব সেটা হচ্ছে এগারোই ফেব্রুয়ারি আপনাদের চতুর্থ স্থানে ত্রিগ্রহী যোগ এবং সেই যোগের যে প্রভাব, যে ইম্প্যাক্ট, সেইটা বৃশ্চিকের উপরে কিভাবে আসতে চলেছে সেই নিয়ে বিশদে আলোচনা করব। দেখতে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের গোচরের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনে ভীষণ ভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে কিন্তু গ্রহের গোচর সেটা কিন্তু দেখা ভীষণ ভীষণ জরুরি, না হলে কিন্তু একটার পর একটা সমস্যা আমাদের জীবনে আসবেই আসবে। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে আপনি ধরুন একটা জব এই সময়ে করছেন, জবটাকে আপনি চেঞ্জ করতে চাইছেন, গ্রহের গোচর যদি আপনার সিদ্ধান্তকে সাপোর্ট না দেয় সেই ক্ষেত্রে কিন্তু জব স্যাটিসফ্যাকশনের একটা অভাব সেইটা যেমন আমরা লক্ষ্য করব, একই সঙ্গে কিন্তু জব নিয়ে বিভিন্ন সমস্যা সৃষ্টি হতেও আমরা লক্ষ্য করব। হয়তো আপনি একটা ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, আপনি ভাবছেন ব্যবসায় আপনি ইনভেস্ট করবেন বা শেয়ারে আপনি ইনভেস্ট করবেন, গ্রহের গোচর যদি আপনার সিদ্ধান্তকে সাপোর্ট না দেয় সেই ক্ষেত্রে কিন্তু একটার পর একটা সমস্যা আপনার জীবনে আসবেই আসবে। সুতরাং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত। দেখুন, আমাদের জীবনে দুঃখ কষ্টের অন্যতম যে কারক সেটি হলো একদিকে শনি এবং একদিকে রাহু। শনি যে নির্দেশ করে কর্ম, যে নির্দেশ করে সময়, অর্থাৎ সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত। যে কোনো প্রতিকার ব্যতীতই আপনারা কিন্তু যথেষ্ট ভালো থাকবেনই থাকবেন, আমি আপনাদেরকে কথা দিচ্ছি। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, যাতে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে প্রতিটা ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়, আপনারা বুঝতে পারেন যে কোন সময় আপনাদের ক্ষেত্রে সুইটেবল এবং সেই সঙ্গে কোন সময় আপনাদের ক্ষেত্রে সুইটেবল নয়, অর্থাৎ সেই সময়ে যে যে কাজগুলো আপনারা অ্যাভয়েড করবেন দেখে নিন অবশ্যই আপনারা। যাই হোক, আজকের ভিডিওতে শুরু করছি এগারোই ফেব্রুয়ারি, যেদিন কিন্তু বৃশ্চিকের সাপেক্ষে চতুর্থ স্থানে সৃষ্টি হচ্ছে ত্রিগ্রহী যোগ, যার ফলে এই সময়ে কিন্তু লক্ষ্য করব কর্মপ্রাপ্তির ক্ষেত্রে একটা অ্যাডভান্টেজ, সেইটা কিন্তু বৃশ্চিক এই সময়ে মূলত পেতে চলেছেন। বিশেষ করে এই সময়ে যেহেতু আপনাদের ফোর্থ হাউস এবং সেখানে রবি এবং বুধ, এইটাকে আমরা যদি আলাদা করে ধরি সেই ক্ষেত্রে আমরা দেখব যে বুধাদিত্য যোগ সেইটা কিন্তু ফোর্থ হাউসে সৃষ্টি হচ্ছে এবং সেই সঙ্গে এগারোই ফেব্রুয়ারির পর কিন্তু এই যোগটা সৃষ্টি হচ্ছে, যার ফলে কিন্তু এই যে রবি যে কিন্তু ফোর্থ হাউসে গোচর করে দৃষ্টি রাখবেন কিন্তু দশম স্থানের ওপরে, যে দশম স্থান কিন্তু রবির নিজের ঘর এবং সেখানে কিন্তু রবি একদম দশম স্থানের অধিপতি একাদশ স্থানের অধিপতিকে সঙ্গে নিয়েই বসে আছেন। সুতরাং এই সময়ে যদি কারোর রবি বা বুধের দশা অথবা অন্তর্দশা চলে সেক্ষেত্রে তো কথাই নেই, অবশ্যই এই সময়ে কর্মপ্রাপ্তির ক্ষেত্রে একটা অ্যাডভান্টেজ সেইটা কিন্তু বৃশ্চিক অবশ্যই এই সময়ে পাবেন। যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন কোম্পানিতে জবের জন্য অ্যাপ্লাই মূলত করছিলেন, আমি অন্তত বলবো তাদের ক্ষেত্রে যে আপনারা এই সময়ে অ্যাপ্লাই অবশ্যই করবেন যে কোনো কোম্পানিতে, মার্কেটিং অথবা সরকারি সেক্টর যেখানে পাবলিক ইন্টারাকশন বেশি হয় অথবা শিক্ষকতা, এই সমস্ত কাজের জন্য অবশ্যই আপনারা অ্যাপ্লাই এই সময়ে করতে পারেন। বাড়বে যোগাযোগ। শনি আপনাদের মূলত তৃতীয় স্থান এবং সেই সঙ্গে চতুর্থ স্থানের অধিপতি, যার ফলে কিন্তু যারা ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে আছেন এদের ক্ষেত্রে কিন্তু জনপ্রিয়তা এই সময়ে বাড়বে এবং বিশেষ করে শনিদেব যে নির্দেশ করে ধর্ম, সুতরাং যারা আধ্যাত্ম, ধর্ম, জ্যোতিষ ইত্যাদিকে সাবজেক্ট হিসাবে বেছে নিয়ে ভিডিও করছেন এদের ক্ষেত্রে কিন্তু জনপ্রিয়তা অবশ্যই এই সময়ে বাড়বে। যারা দীর্ঘদিন ধরে মায়ের শরীর নিয়ে দুশ্চিন্তার মধ্যে ছিলেন এদের ক্ষেত্রে বেটার একটা ট্রিটমেন্ট সেইটা কিন্তু এই সময় লক্ষণীয়, যার ফলে কিন্তু তিনি দ্রুত আরোগ্য লাভ এই সময়ে করবেন। যারা দীর্ঘদিন ধরে বাড়ি, জমি, ফ্ল্যাট ইত্যাদি কিনবেন ভাবছিলেন এদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। যাদের সন্তান ভালো কোনো শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার জন্য ভর্তি হতে চাইছিলেন এদের ক্ষেত্রেও কিন্তু এই সময় যথেষ্ট শুভ। শেয়ারে ইনভেস্টের ক্ষেত্রে কিন্তু এই সময় যথেষ্ট শুভ, যদিও শর্ট টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে বলবো এই সময় কিন্তু খুব একটা শুভ নয়। সুতরাং এই সময় লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে ভীষণ শুভ, যেহেতু শনিদেব নির্দেশ করে লং টার্ম ইনভেস্টমেন্ট। এবং সেই সঙ্গে যারা যে কোনো এজেন্সি মূলক যে কোনো কাজ অথবা মার্কেটিং, লয়ার অথবা ট্যাক্স কনসালটেন্ট আছেন অথবা মিডিয়ার সঙ্গে সংযুক্ত আছেন, এদের ক্ষেত্রে কিন্তু আয় এই সময় বাড়বে বাড়বে শিক্ষার জন্য বিদেশ যাত্রার সুযোগ এবং সেই সঙ্গে যারা শিক্ষার জন্য অলরেডি বিদেশে আছেন এদের ক্ষেত্রে কিন্তু সাকসেস, সেইটাও কিন্তু এই সময় লক্ষ্য করব আমরা, বাড়বে। ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষ ইত্যাদির দিকে একটা আগ্রহ, সেই সঙ্গে মূলত পুরাতন কোনো অর্থের প্রাপ্তি, সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। যাদের দীর্ঘদিন ধরে কোনো অর্থ আটকে ছিল, চেষ্টা অবশ্যই এই সময়ে আপনারা করবেন। এই সময়ে কিন্তু আটকে থাকা অর্থের প্রাপ্তি সেইটা কিন্তু লক্ষণীয়। এবং সেই সঙ্গে যদি আপনার বুধের দশা এবং অন্তর্দশা চলে, সেই ক্ষেত্রে কিন্তু অ্যাডভান্টেজ আপনি অবশ্যই পাচ্ছেন। সেই সঙ্গে বেশ কিছুটা ইমোশনাল হয়ে পড়তে পারেন বৃশ্চিক, এবং সেই সঙ্গে প্রেমিক অথবা প্রেমিকার যে চাহিদা পূরণ অথবা প্রেমিক বা প্রেমিকার শরীর নিয়ে একটা দুশ্চিন্তা এবং যার ফলে কিন্তু একটা অর্থের ব্যয়, সেইটাও কিন্তু এই সময় লক্ষণীয়। যদিও সন্তানের শরীর নিয়ে থাকছে অল্প বিস্তর দুশ্চিন্তা, হঠাৎ করে ঠান্ডা লেগে যাওয়া, জ্বর এলো ইত্যাদির সমস্যা এই সময়ে কিছুটা ভোগাতে পারে। ব্যবসায় বিশ্বাস করে অর্থ আপনি ধার দিলেন অথবা কাউকে বিশ্বাস করে ব্যবসার দায়িত্ব আপনি দিলেন এবং যার ফলে প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময় আছে। সেই সঙ্গে নিজের শরীরের দিকে এই সময়ে যত্ন দিন, বিশেষ করে সুগার অথবা থাইরয়েড ইত্যাদি বাড়লো এবং যার ফলে একটা দুশ্চিন্তার সৃষ্টি হলো, এমন ঘটনাও কিন্তু এই সময় লক্ষণীয়। যারা দীর্ঘদিন ধরে নার্ভ অথবা হার্ট রিলেটেড সমস্যায় ভুগছিলেন, এদের ক্ষেত্রে কিন্তু এই সময়ে যথেষ্ট সচেতন হওয়ার সময়। সেই সঙ্গে প্রেমের সম্পর্কের মাঝে তৃতীয় কোনো ব্যক্তির আগমন অথবা সম্পর্কের মাঝে মূলত প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময় লক্ষণীয়। ব্যয় এই সময় বাড়বে, সেই সঙ্গে পরিবারের কারোর অসুস্থতা এবং যার ফলে একটা অর্থের ব্যয় সেইটা কিন্তু এই সময় লক্ষণীয়। হয়তো কোনো অফার আপনি পেলেন অথবা শেয়ার অথবা ফটকা ব্যবসায় ইনভেস্ট আপনি এই সময়ে করলেন এবং যার ফলে কিন্তু লস হওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময় আছে। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে ব্যয় এই সময়ে বাড়বে। নিজের শরীরের ওপরে যত্নবান হন, বাইক সাবধানে চালাবেন, হঠাৎ করেই কিন্তু শরীরে আঘাত লাগার একটা সম্ভাবনা সেইটা কিন্তু আছে। নেক্সট আলোচনা করব অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে যোগাযোগ এই সময়ে বাড়বে, বাড়বে ধর্ম আধ্যাত্ম জ্যোতিষের দিকে একটা ঝোঁক, সেই সঙ্গে মূলত প্রতিবেশীদের দ্বারা যারা শত্রুতায় জেরবার হয়েছিলেন এদের ক্ষেত্রে কিন্তু শত্রুতা মিটতে লক্ষ্য করব আমরা। নেক্সট আলোচনা করব জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে পুরাতন কোনো অর্থের প্রাপ্তি সেইটা কিন্তু এই সময় লক্ষণীয়। শরীরের ওপরে নজর দিন, সেই সঙ্গে থাকছে কর্মপ্রাপ্তির সম্ভাবনা। নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে প্রতিকার নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র। আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং সেই গ্রহের দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে প্রতিকার নিয়ে। বৃশ্চিকের চতুর্থ স্থানে তৈরি হচ্ছে মূলত ত্রিগ্রহী যোগ, সুতরাং শনি, রবি এবং বুধ যদি কারোর জন্মছকে শুভ অবস্থায় না থাকে, শুরুতেই একটা কথা বলবো সেটা হচ্ছে নবগ্রহ স্তোত্র পাঠ সেইটা অবশ্যই আপনারা করবেন এবং সেই সঙ্গে মূলত চতুর্থ স্থান যেটা নির্দেশ করে গৃহ, অর্থাৎ এই সময়ে কিন্তু অবশ্যই আপনারা যেটা করবেন, গৃহের আশপাশে যদি কোনো মা দক্ষিণাকালীর মন্দির থাকে সেখানে যান, অবশ্যই আপনারা ধ্যান মন্ত্র পাঠ সেখানে গিয়ে অবশ্যই আপনারা করবেন এবং সেই সঙ্গে রুদ্রাভিষেক অবশ্যই আপনারা করবেন। মন্দির থেকে বেরিয়ে আসার সময় ভিখারিদের অর্থ সাহায্য অথবা খাদ্য সাহায্য দিয়ে আসুন। সেই সঙ্গে যদি আপনার বাড়ির উত্তর দিকে কোনো নোংরা জলের ফ্লো হয় বা বাড়ির উত্তর দিকে যদি রান্নাঘর অথবা পায়খানা বাথরুম থাকে, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই তার রেকটিফিকেশন সেইটা কিন্তু আপনারা করে নিন, না হলে কিন্তু অর্থের ব্যয় আপনারা আটকাতে পারবেন না। এবং সেই সঙ্গে আপনারা অবশ্যই এই সময়ে মূলত চারমুখী রুদ্রাক্ষ শোধন করে ধারণ আপনারা অবশ্যই করবেন। সকালবেলায় উঠে অবশ্যই আপনারা সূর্যার্ঘ্য দিন।
এবং সেই সঙ্গে তামার গ্লাসে জল খাওয়া অভ্যাস এইটা আপনারা করবেন এবং স্নানের পরে সূর্য প্রণাম সেইটা অবশ্যই আপনারা করবেন। যে কোনো কর্মে যাওয়ার সময় আপনারা সকালবেলায় উঠে পূর্ব দিকে ঘুরে একটু ঘি আঙুলে করে নিয়ে মূলত তিনবার ছিটা দিন আর বলুন ওম ঘৃণী সূর্যায় নমঃ। ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেনই পাবেন। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।